আমরা আর J.R MONDAL nursery আরেকটা পার্টে এসে গেছি। তো এই পার্টে কিছু চারা দেখতে পাচ্ছেন চারিদিকে, আমরা যাচ্ছি আস্তে আস্তে। এখন যে চারাটা আপনি দেখাচ্ছেন এটা একটু জিজ্ঞেস করি, এটা কি চারা?
এটা হলো ফলসা।
ফলসা, দেশীয়?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশীয় হাইব্রিড প্রজাতি।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর দাম কিরকম হবে একটু বলা যাবে?
এগুলো 100 টাকা, অনলি 100 টাকা।
100 টাকা, ঠিক। এবারে যেটা দেখাচ্ছেন এটা কি চারা?
এটা আছে লিলি পিলি।
লিলি পিলি, এটা কি ফল?
হ্যাঁ, লিলি পিলি। হ্যাঁ, লিলি পিলি একটা চেরি জাতীয়, এটা দারুণ জাতের একটি চেরি, মানে চেরি জাতীয় আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কিরকম হবে?
ওটার দাম আছে 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, এটা আছে সুইট জলপাই।
চলুন বন্ধু, সুইট জলপাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি জলপাই, যেটা মিষ্টি জলপাই আপনার এর দাম আছে 50 টাকা।
ঠিক।
এটা হচ্ছে অল টাইম কমলা, সারা বছর হবে কমলা,
তাহলে সারা বছর হবে। সাইজটা কি একটু ছোট হবে, বড় হবে?
বড় হবে, সাইজও বড় হবে।
আচ্ছা,
এটা অল টাইম কমলা 100 টাকা।
100 টাকা।
এ আছে ভেরিকেটেড মালটা।
ভেরিকেটেড মালটা, একটু সাইজ বড় ছোট আছে, ওদিকটা একটু ছোট, এদিকটা একটু বড়, কিরকম দাম হবে?
হ্যাঁ হ্যাঁ, একদম, এই 100 টাকা দাম আছে। আমি কিন্তু এটা খুচরো রেটের কথা বলছি, পাইকারি না।
100 টাকা।
কেউ যদি এক পিস নেয় অনলি, কেউ যদি একদম অনলি কেউ যদি এক পিস নেয় তাহলে সেই রেটটা বলছি।
না পাইকারি, একদম পাইকারি নিলে সেক্ষেত্রে আপনার সঙ্গে ফোন করে নেবে, কম। ঠিক,
এবার কেউ যদি আবার দু দশটা পাঁচটা গাছ নেয় না, সেক্ষেত্রে আবার দাম কমে যাবে।
সেক্ষেত্রে একটু কমবে। ঠিক। আচ্ছা, এদিকে লেবুর বেডগুলো একটু বলে দিন না।
এখানে আছে ডেকোপন আছে, থাই টু আছে, পাকিস্তানি আছে, সব আলাদা আলাদা করা আছে, বুঝলে
আর এর রেট কি ভ্যারাইটিস নাকি না একটা লিমিট?
না। লেবু সব আপনার 50 থেকে 100 টাকার মধ্যে ভালো ভালো ভ্যারাইটি পাবে।
এই সাইজ কি এইটাই হবে?
হ্যাঁ, সাইজ এরকম হবে, আমি দেখাচ্ছি।
সাইজ এরকম হবে 50 থেকে 100 টাকার মধ্যে।
হ্যাঁ, 50 থেকে 100 টাকার মধ্যে সাইজ সব এরকম হবে, দারুণ গাছ হবে।
তো বন্ধুরা দেখে নিন।
তবে এইসব চটের বস্তা চারাগুলো আপনাকে এসে নিতে হবে, কোরিয়ারে নিলে আপনার লস হবে।
আচ্ছা, সেটাও বলে দিলেন।
চারাগুলো দারুণ গাছ হবে। এবং এই যে গাছটা না, এই যে আমি চটের বস্তা করেছি, এই গাছটা আপনি টপে করলে দূরত্ব ঝাড় দেবে আর দূরত্ব ব্রাঞ্চ তৈরি হবে, বুঝলে, দূরত্ব ফল চলে আসবে।
আচ্ছা, 50 থেকে 100 টাকার মধ্যে
50 থেকে 100 টাকার মধ্যে সমস্ত লেবু পেয়ে যাবে।
লেবুর চারা, সমস্ত লেবুর।
তবে একটু বেশি কোয়ান্টিটি নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, এর কোয়ান্টিটি বেশি নেওয়ার চেষ্টা করবে।
ঠিক। হ্যাঁ,
এটা রামলঙ্গন।
এটা কি আছে? রামলঙ্গন।
হ্যাঁ, রামলঙ্গন যে চাই না কমলা।
আচ্ছা, দাম কি ওইটাই?
হ্যাঁ, 50 থেকে 100 টাকার মধ্যে সমস্ত লেবু।
আচ্ছা,
এটা আছে থাই অ্যাসেম্বলি বাতাবি।
থাই অ্যাসেম্বলি বাতাবি, তো বেশ বড় বড় হয়, 4-5 কিলো ওজন হয়।
হ্যাঁ, একদম একদম, এই থাই অ্যাসেম্বলি বাতাবি, এর কাঁটা ছাড়াই দেখুন, কোনো কাঁটা নেই, এটা থাই ভ্যারাইটি।
ঠিক ঠিক, কাঁটা নেই।
আচ্ছা, এটা আছে আপনার ভিয়েতনাম মালটা। ভিয়েতনাম মালটা কেউ যদি এরকম রেডি গাছ নেয়, মানে আমি এক বছরের মধ্যে ফল খাবো ভিয়েতনাম মালটা, তাহলে এরকম গাছ অর্ডার করতে পারেন।
ঠিক,
100 টাকার মধ্যে এরকম ব্রাঞ্চেলা গাছ পেয়ে যাবে, অনলি 100 টাকা।
ঝোপালো গাছ,
এই দেখেন, আমি বলছি হয়তো আপনাকে যে এক বছরের মধ্যে ফল খাবো, কেন বলছি? এই ছোট গাছ একটু দেখেন কতগুলো ফল ধরেছে।
গুটি লেগেছে, হ্যাঁ, অনেক কটা গুটি
হ্যাঁ, তবে হ্যাঁ, এরকম ফল সহ গাছ অর্ডার করবেন না, কারণ ফল সহ গাছ কিন্তু আপনার কোরিয়ারে ভালো থাকবে না।
ঝরে যাবে, তাই তো?
আপনি যদি এসে নেন তাহলে আমি চেষ্টা করবো আপনাকে ফল ফুল দেখে দেওয়ার।
প্যাকেটের মধ্যে ফল ঝরে যাওয়ার সম্ভাবনা, তাই?
একদম একদম।
চলুন।
কেউ যদি কোনো দর্শক বন্ধু বলে যে আমার একটু রেডি আম গাছ লাগবে, কেউ যদি রেডি আম গাছ নিতে চায় তাহলে এরকম বেরানসালা 200 থেকে 300 টাকার মধ্যে এরকম বেরানসালা গাছ আমি দিতে পারবো।
হ্যাঁ, হুম, এগুলো দেশীয় না banana mango?
না না, banana mango, Thai banana mango, red banana.
আর শুধু কি ব্যানানা আছে?
না না, অনেক রকম ভ্যারাইটি আছে। এ দেখেন এই একটি গাছ, এরকম ব্রাঞ্চি চালা 300 টাকার মধ্যে আমি দেবো, অনলি 300-র মধ্যে।
হ্যাঁ, হুম, 300-র মধ্যে দিয়ে দিতে পারো।
এরকম মানে এক বছরের মধ্যে ফল হবে গ্যারান্টি সহ, এক বছরের মধ্যে এরকম ফল
ঠিক। এখানে এই যে ঝোপটা আছে, এর মধ্যে কি কি ভ্যারাইটি পাওয়া যাবে তো?
এর মধ্যে ব্যানানা বেশি আছে।
আচ্ছা, ব্যানানা বেশি আছে।
হ্যাঁ, ভ্যারাইটি অনেক রকম আছে, এবার সব আলাদা আলাদা রাখা আছে বুঝলে।
হ্যাঁ, ঠিক।
এ দেখেন এটা হলো Thai sweet all time star fruit.
আচ্ছা,
এরকম গাছ যদি কেউ নিতে চাই 100 টাকার মধ্যে পাবে।
100 টাকার মধ্যে থাই কামরাঙা, তাই তো?
হ্যাঁ, থাই সুইট অল টাইম। এ কাজু,
ঠিক। কাজু বাদাম, এটা কিসের, গ্রাফটিং এর না?
হ্যাঁ, এও 100 টাকার মধ্যে পাবে। এটা না, এ সিডলিং এর গ্রাফটিনও আছে।
হ্যাঁ, মানে বীজের চারা এটা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, 100 টাকার মধ্যে।
100 টাকার মধ্যে।
ঠিক। কি দেখাচ্ছেন?
এটা রেড চন্দন, হ্যাঁ, লাল চন্দন, এ 50 থেকে 60 টাকা অব্দি দাম আছে।
লাল চন্দন। আচ্ছা, ঠিক। এখানে আবার একটা ছোট করে আঙুরের মাচা করে দিয়েছেন, ডেমো ছিল।
হ্যাঁ, ওটা ডেমো ছিল।
হ্যাঁ, পার্সিমন।
হ্যাঁ, 100 থেকে 150 টাকা অব্দি আছে।
আচ্ছা, পার্সিমন 100 থেকে 150।
প্রতিটা গাছের ডিসকাউন্ট চলবে।
লেবুর বেশ কাজ করেছেন অনেক।
মিট মশলা অনলি 70 টাকা।
মিট মশলা, অল স্পাইসে বলে এটাকে, অনলি 70 টাকা।
হ্যাঁ, অল স্পাইস বলে। মশলার যত রকম ভ্যারাইটি আছে 50 থেকে 70 টাকার মধ্যে পাবে।
আচ্ছা,
আর সুপার ভগোয়া, অরিজিনাল যে সুপার ভগোয়া, হ্যাঁ, সুপার ভগোয়া ডালিম, হ্যাঁ, আর সুপার ভগোয়া 100 টাকার মধ্যে পাবে।
সুপার ভাগুয়া ডালিম, আনার। হ্যাঁ, দামটা একটু বলুন। সুপার ভাগুয়া 100 টাকার মধ্যে।
আচ্ছা, এটা আপনার গ্রিন, এটা রেড আমলকি, এ 70 টাকার মধ্যে পাবে সমস্ত ছাদ বাগানের জন্য।
আমলকি 70 টাকার মধ্যে, গ্রিন এবং রেড দুটোই একই দাম।
হ্যাঁ, এটা আছে আপনার থাই বেল, কাঁটা ছাড়া বেল,
কাঁটা ছাড়া বেল, তাই তো? দামটা একটু বলুন।
80 টাকার মধ্যে পাবে।
80 টাকার মধ্যে।
এটা আছে আপনার আলু বোকরা, হ্যাঁ হ্যাঁ, একদম হেলদি প্লান্ট, 100 টাকার মধ্যে পাবে।
আলু বোকরা গাছগুলো ছোটোর মধ্যে ঝোপালো হয়ে যাবে। হ্যাঁ, বাহ।
আর এটা আছে তাইওয়ান পিঙ্ক জামরুল, হ্যাঁ, থাই পিঙ্ক আছে।
তাইওয়ান পিঙ্ক, হ্যাঁ,
এই জামরুল 50 টাকা থেকে শুরু, অনলি 50 টাকা থেকে শুরু।
50 টাকা থেকে শুরু। আর ওপর দিকে উঠলে
ওপর দিকে উঠলে 250 টাকা অব্দি আছে।
250 অব্দি উঠতে পারে বড় গাছের সঙ্গে সঙ্গে।
হ্যাঁ, এদিকে আসুন।
চলুন।
এটা আছে আপনার ভেরিকেটেড আপনার জামরুল, হ্যাঁ, ভেরিকেটেড জামরুল।
জামরুল, হ্যাঁ, ওয়াটার অ্যাপেল।
আর এদিকে আছে ভিয়েতনাম, ভেরিকেটেড জামরুল 100 টাকা।
দামটা একটু বলে দিন ভেরিগেটেড জামরুলটা। 100 টাকা।
এটা আছে ভিয়েতনাম জামরুল, এর দামটা ছিল 250 টাকা, এই আজকের ক্ষেত্রে আমি 150 টাকা করছি।
ভিয়েতনাম জামরুল, হ্যাঁ, বাহ, শীত আসছে এবার আস্তে আস্তে দাম একটু ইয়ে হচ্ছে।
হ্যাঁ, এরকম হেলদি প্লান্ট আমি 150 টাকায় দেবো অনলি, ভিয়েতনাম জামরুল।
ভিয়েতনাম জাম্বো,
আর গ্যারান্টি মিষ্টি, গ্যারান্টি সিডলেস, আর গ্যারান্টি 100 প্লাস ওজন হবে।
বাহ,
আমি 122 গ্রাম কেটে মেপে ওয়েট করে দেখিয়েছি।
মেপেছেন, ঠিক।
এগুলো আছে মিয়াজাকি ম্যাঙ্গো। হ্যাঁ, কেউ যদি এক বছরের মধ্যে ফল খায়, মিয়াজাকি ম্যাঙ্গো কেউ যদি এক বছরের মধ্যে ফল খায় তাহলে এই গাছ নেবেন, এরকম রেডি গাছ, এতে খাবার দিয়ে সম্পূর্ণ রেডি করা আছে, পুরো তৈরি, একদম পুরো রেডি, এবছরই ফল খাবে গ্যারান্টি।
মিয়াজাকি এত বড় বড় প্যাকেটে করেছেন। হ্যাঁ হ্যাঁ, দেখুন কি সুন্দর বড় বড় প্যাকেটে খাবার দিয়ে একদম তৈরি করে দিয়েছেন। বাহ। আর এবারে এটা কি তৈরি করেছে?
এটা আছে আপনার red ivory mango.
Red ivory.
হ্যাঁ, এ কেউ যদি ফল হিউজ মানে সদ্য বছরে প্রচুর হারে ফল খাবে, সদ্য বছরে প্রচুর হারে ফল খাবে, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ ঠিক।
তবে হ্যাঁ, দাম একটু চড়া আছে, একটু বলতে ভালো চড়া। শুধু গাছগুলো দেখুন। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এরকম গাছ আমি রেডি প্লান্ট দেবো।
ব্যানানার দাম একটু কম হবে তো?
হ্যাঁ, ব্যানানা একটু দাম কম হবে। আর ব্যানানা যদি কেউ
তবে একটু হিন্টস দেওয়া যাবে, সর্বনিম্ন আর সর্বোচ্চ মাঝে যাই।
এ দেখেন, ব্যানানা কেউ যদি একটু রেডি প্লান্ট নেন, এই 4 থেকে 5 ফুট হাইট আছে, কেউ যদি এসে এরকম 4-5 ফুটে গাছ নেয়, অনলি 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা। তাহলে বন্ধুরা
4 ফুট থেকে 5 ফুট অব্দি, 5 ফুট যত সময় থাকবে দিব, তারপরে 4 ফুট, তবে ব্রাঞ্চ সব অনলি 300 টাকা।
4 থেকে 5 ফুট 300 টাকা।
হ্যাঁ, আর এগুলোর দাম অত্যন্ত বেশি, এগুলোতে নেওয়ার প্রয়োজন নেই। এইগুলো 4 থেকে 5 ফুট অব্দি গাছ দেবো 300 টাকার মধ্যে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে বন্ধুরা দেখিয়ে দিলাম, ব্যবস্থা আছে, তো দাম একটু বেশি হবে বলে উনি ইয়ে করছেন, তো যদি লাগে আপনাদের ওনার সঙ্গে টেলিফোনে যোগাযোগ করে নেবেন। বলুন।
এ আছে আপনার কিংকং জামরুল, হ্যাঁ, যেটা নতুন ভ্যারাইটি, ঠিক আছে, এটা 200 টাকার মধ্যে পাবে।
কিংকং, আচ্ছা 200-র মধ্যেই হয়ে যাবে
হ্যাঁ, আর এটা আছে আপনার যেটা শর্ট মালবেরি, অনলি 10 টাকা, তবে এসে নিতে হবে, ঠিক আছে।
একদম
মালবেরি কিন্তু প্যাকেট হবে না, অনলি 10 টাকা।
ঠিক।
আমরা এটা অল টাইম আমরা আনলিমিটেড হবে, আনলিমিটেড যিনি বসাবে তেনার যতদিন থাকবে আমার মনে হয় ততদিনই গাছে ফল থাকবে।
আমরা
এটা আনলিমিটেড, এর দাম আছে অনলি 200 টাকা, রেডি গাছ।
থাই আমরা, তাই তো?
হ্যাঁ,
হুম। এটা কি গাছে গুটি বেঁধেছেন দাদা?
এটা চেরি ফল, এর চারা প্রচুর রেডি আছে, ঠিক আছে।
চেরি। কি চেরি এটা?
এটা বারবোটে, হ্যাঁ হ্যাঁ, এটা টক হবে কিন্তু, চেরি মিষ্টি চেরিও আছে আমার কাছে।
বারবাডাস চেরি। ও আচ্ছা, চলুন হাঁটতে হাঁটতে ওনার সঙ্গে এগিয়ে যাই। আর বাগানের কোন কোনায় কি রাখা আছে তো দেখে নি।
এটা আছে আপনার কেজি 10 জাম।
কেজি 10 জাম টবে করেছেন, ডিসপ্লে প্ল্যান্ট, তাই তো?
হ্যাঁ, একদম একদম, এর চারাও হিউজ পরিমাণে পাবে।
হ্যাঁ,
এটা আছে আপনার সুইট আপনার কি বলে, কলম চা, সুইট কলম চা।
করমচা, করমচা, হ্যাঁ করমচা।
আর এগুলো আখের ভ্যারাইটি, আখের ভ্যারাইটি অনেক রকম পাবে, যেমন এটা আপনার ভেরিকেটেড, হ্যাঁ হ্যাঁ, আখ 3-4 রকম পেয়ে যাবে।
এটা ভেরিকেটেড আখ, তাই তো? দাম কিরম হবে?
আখ আপনার 20 টাকা থেকে 200 টাকা অবধি পাবে আখের চার, না ভ্যারাইটি।
200 টাকার গুলো কি বড় নাকি না ভ্যারাইটির জন্য? ভ্যারাইটির জন্য এটা 200 টাকা হয়ে যাবে।
হ্যাঁ, আর যদি কেউ মনে করে আমি এরকম রেডি প্ল্যান নেবো, আপনাকে দেখাই, এরকম মানে টপ সহ রেডি, টপ সহ রেডি, 2-3 মাসের মধ্যে ফল খাবে।
হুম, হ্যাঁ ঠিক। হুম,
তা 3 মাসের মধ্যে ফল দেবো, এরকম গাছও আছে আমার কাছে, ঠিক আছে। এটা হলো থাই সুইট কাটিমন, এতে এবার ফল আসবে এবং প্রচুর হারে ফল ধরবে। এটা রেডি প্লান্ট। অনেক ছাদ বাগানে কি আছে, তিনি শখের ছাদ বাগানই আপনি নতুন করবে এবং ছাদ বাগানে হ্যাঁ গাছ লাগিয়ে ফল খাবে।
সময় কমের মধ্যেই ফল চাই। ঠিক,
সেক্ষেত্রে কি হবে, এরকম রেডি গাছ তারা কি করবে হচ্ছে গেলে পয়সা যা লাগে লাগুক, ফল যেন দূরত্ব হয় এবং আমি গাছে কি করব না, সেক্ষেত্রে ক্যারেটে রেডি সম্পূর্ণ যেভাবে দেবো ওইভাবেই বাড়িতে গিয়ে লাগাবে।
একদম। হুম,
আর এটা আছে আপনার পিনাট বাটার, হ্যাঁ পিনাট বাটার ফ্রুট যেটা বলে,
পিনাট বাটার। হ্যাঁ, দামটা একটু বলে দিন দাদা।
পিনাট বাটার 100 টাকা।
100 টাকা। বলুন।
ভ্যারাইটি কম বেশি A to Z পেয়ে যাবে, তবে ভ্যারাইটির সমস্ত ভ্যারাইটি ডিসকাউন্টের মধ্যেই থাকবে, ঠিক আছে।
হুম,
আর তার আগে কি কি নেবেন চেষ্টা করবেন, আপনার যেটা লাগবে সেটা আগে সিলেক্ট করে আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবেন, আমি রেটগুলো পটাপট দিয়ে দেবো।
আচ্ছা, আর একটু এগিয়ে আসুন দাদা, এই জায়গাটায় গাছের ছাওয়ায় দাঁড়ান।
আগে আপনি সিলেক্ট করে নেবেন,
হ্যাঁ, এবার যেটা বলার বলুন।
আপনি আগে সিলেক্ট করে নেবেন যে আপনার এক পিস আম লাগবে, এক কাটিমন, এক পিস ব্যানানা ম্যাঙ্গো, এক পিস থাই কেজি 10 জাম, এক পিস ফলসা, এরকম ইত্যাদি ভ্যারাইটি আপনার যেটা লাগবে না সেটা আপনি আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
হুম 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 হুম,
হোয়াটসঅ্যাপ করলেই আমি আপনাকে রেটটা দিয়ে দেবো।
আচ্ছা
তারপরে যদি আপনার রেটটা পছন্দ হয় আপনি অর্ডার করে দেবেন, ঠিক আছে। এইবারে ওই যে লিস্ট পাঠাচ্ছি আমি, লিস্ট পাঠিয়ে তাতে চয়েস হবে, এ হবে তা হবে, আপনি আগে সিলেক্ট করে নিন যে আমি এটা নেব, আমি ফটাফট রেটটা দিয়ে দিলাম, আপনার যে চয়েস আসে আপনি বুক করে দিলেন।
ঠিক, তারপরে বুক করুন।
হ্যাঁ, আর তারপরে যদি অনেক দর্শক বন্ধু আছে হোয়াটসঅ্যাপ করারও তাদের সময় নেই, তাহলে J.R MONDAL নার্সারির নিজস্ব অ্যাপস আছে, প্লে স্টোরে গিয়ে J.R MONDAL nursery apps download করুন।
আচ্ছা,
প্লে স্টোরে গিয়ে আপনি এই অ্যাপসটা ডাউনলোড করে ওখানে যেটা পছন্দ হবে সেটা অর্ডার করতে পারবেন ওখান থেকে। তারপরে jrmondalnursery.com আছে, আপনি গুগল গিয়ে আপনি .com এ গিয়ে আপনি ওখানে অর্ডার করতে পারবেন যেটা আপনার প্রয়োজন হবে, ঠিক আছে।
ঠিক আছে। তো এত কথার পরে যেটা দরকার দাদা, সেটা হচ্ছে কি আপনার এই nursery তে আসতে গেলে একটা সহজ সরল ঠিকানা দেবেন?
মানে nursery তে আসতে গেলে আপনার শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধর উঠবেন, হাসনাবাদ লোকালে উঠে হারুয়া রোড স্টেশনে নামবেন।
হুম, আচ্ছা,
হারুয়া রোড স্টেশনে নেবে, ওখান থেকে চাকলা লোকনাথ মন্দিরের অটো আছে একদম স্টেশনের গায়ে।
ঠিক,
চাকলা লোকনাথ মন্দিরের অটোতে উঠে বুড়িরহাট চাঁদনিমোড় nursery র সামনেই নামবেন, ঠিক আছে। আর nursery র সামনে আমার হচ্ছে গেলে একটা ছোট ব্রাঞ্চ টাইপের আছে বা অফিস টাইপের আছে, ওখান থেকে আপনার ভেতরে নিয়ে আসবো বা আমার আরো যে nursery আছে সেখানে আপনাকে নিয়ে যাবো, ঠিক আছে।
অফিস টাইপের আছে, হ্যাঁ, বা ব্রাঞ্চও আছে, হ্যাঁ। আচ্ছা, এ তো গেল ওদিক থেকে, আর এদিকে আমাদের বনগাঁর এদিকে গুমার দিক থেকে, গুমা,
গুমার থেকে যদি কেউ আসো তাহলে guma আসো, guma থেকে আপনার চাকলা লোকনাথ মন্দির, ঠিক আছে, আপনার guma থেকে বদর আসছে, বদর থেকে ডাইরেক্ট অটো আছে আমার nursery.
হ্যাঁ, এর অটো, একদম। তো এই এত কিছু বলার পর যেটা বলার সেটা হচ্ছে কি, আমরা সবসময় বলতে মনেও থাকে না আর সম্ভবও হয় না, তাই আজকে বলছি। সেটা হলো গিয়ে একটু কষ্ট করে 1 সেকেন্ড টাইম লাগবে না আপনাদের, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। সাবস্ক্রাইব করলে কি হয়, আমরা আপনাদের জন্য এই উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, শীত, গ্রীষ্ম, বর্ষা সমস্ত ঋতুতে জল কাদা ভেঙে শীতের মধ্যে গরমের মধ্যে আমরা এই ভিডিওগুলো প্রত্যেকদিন Blooms&Creeper এই চ্যানেলে দুপুর 1টার সময় আপনাদের জন্য কিছু একটা ভিডিও উপস্থাপন করার চেষ্টা করি। তো একটু 1 সেকেন্ড টাইম লাগবে না, যদি ওটা সাবস্ক্রাইব করে দেন যারা নতুন আসছেন, আর যারা পুরনো আছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন। এই বলে আমি আমার ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। নমস্কার।